আসসালামু আলাইকুম বন্ধু, welcome to my another video. আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, আর আজকে তোমাদের সাথে শেয়ার করব 24 ক্যারেট যে gold soothing gel টা, সেটার ব্যবহার বিধি, সেটা কেমন করে ব্যবহার করলে সবচেয়ে ভালো উপকার পাবে এবং আমি ব্যবহার করছি সবসময়, তো আমি কেমন কি উপকারিতা পেলাম, এই সমস্ত কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটা।
অনেকেই soothing gel টা ব্যবহার করে থাকি, কেউ aloe vera soothing gel, milk soothing gel, বিভিন্ন ধরনের soothing gel কিন্তু বাজারে রয়েছে। তবে আমার কাছে মনে হয় gold soothing gel টা সবচাইতে ভালো কাজ করে। যারা গোল্ড facial করতে পছন্দ করে, স্কিনটাকে গোল্ডেন গ্লো দিতে চাও সবসময়, তারা সবসময় কিন্তু গোল্ড facial না করে জাস্ট গোল্ড যে soothing gel টা রয়েছে 24 carat gold 99% soothing gel, এটা ব্যবহার করেও কিন্তু স্কিনটাকে সেই গ্লোটা দিতে পারো। তো আমার হাতে দেখতে পাচ্ছ এটা 24 carat gold soothing gel. আর এই জেলগুলো কিন্তু তুমি চাইনিজ, তারপর কোরিয়ান বিভিন্ন কোম্পানির বা বিভিন্ন দেশের পাবে, জাপানিজও পাবে। তো আমার হাতের এটা হচ্ছে চাইনিজ একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টের গায়ে কিন্তু সমস্ত লেখা রয়েছে কিভাবে এটা ব্যবহার করতে হবে। আর এটাকে অবশ্যই ফ্রিজে রাখতে হবে, ফ্রিজের নর্মাল পোর্শনে, অবশ্যই ডিপ ফ্রিজে না, নর্মাল পোর্শনে এই soothing gel টা সবসময় ব্যবহার রাখতে হয়। যেহেতু এগুলো একটু ঠান্ডা দেশ থেকে আসে আমাদের দেশে, আমাদের দেশে আবহাওয়া তো অনেক বেশি গরম, তো এটাকে ফ্রিজে রাখলে সবচেয়ে ভালো হয় যে এটাও যেমন ভালো থাকে, আর এটা স্কিনে ব্যবহার করলে স্কিনের জন্য অনেক বেশি উপকারিতা হয়, স্কিনটা অনেকটা ঠান্ডা আরাম পায়। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছ এই প্যাকেজিংটা হচ্ছে 300 ml এর একটা প্যাকেট, আর এটার দাম নিয়েছে 400 টাকা। তো এগুলো কিন্তু কখনো 700, 800, 1000 এরকমও দামের হয়, আসলে ব্র্যান্ড বা দেশ ভেদে কিন্তু দাম কম বেশি হয়ে থাকে। তো আমার হাতের এটা চাইনিজ একটা প্রোডাক্ট, এটার দাম নিয়েছে 400 টাকা। তো এরকম একটা 400 টাকা প্রোডাক্ট কিনে রাখলেও কিন্তু তুমি প্রায় 2-3 মাস মতো ব্যবহার করতে পারবে। আর এটার ভেতরটা তোমাদেরকে দেখাই। তো এর ভেতরটা কিন্তু একদম গোল্ডেন কালারের যে জেলটা সেটা। আর এই জেলগুলো ব্যবহারে কিন্তু তোমার স্কিনটা যেমন ব্রাইট হয়, স্কিনের কোষগুলো পুনরুজ্জীবিত হয়, স্কিন টান টান হয়, যাদের বলিরেখা পড়ে গেছে বলিরেখাটা দূর হয়। সর্বোপরি সবচেয়ে বড় যে কথাটা, তুমি রোদে ঘোরাঘুরি বা বাইরে থেকে আসার পরে স্কিনটা কালচে হয়ে যায়, পুড়ে লালচে হয়ে যায়, সেই ভাবটা কমিয়ে আনে কিন্তু এই soothing gel. আর এই gold soothing gel টা আমি নিয়মিত ব্যবহার করি। তুমি চাইলে কিন্তু এটা দিনে 3-4 বারও ব্যবহার করতে পারো, তবে নর্মালি আমরা দিনে 2 বার ব্যবহার করতে পারি। সকালে আমরা যদি বাইরে বের হই, বাইরে থেকে এসে তখন আমরা এটা ব্যবহার করতে পারি দিনে, এবং রাতে ঘুমোতে যাবার আগে একবার করে কিন্তু এটা ব্যবহার করতে পারি। আর এটা ব্যবহারের ফলে তোমার ত্বকে যদি মেস্তা টাইপের কোনো দাগ থাকে সেটাও কিন্তু আস্তে আস্তে চলে যায়। তবে সবচেয়ে মানে বড় কথা যেটা, সেটা হচ্ছে তুমি যদি চাও যে ফর্সা হওয়ার জন্য ব্যবহার করবে, তাহলে এখানটা একটু সমস্যা আছে, কারণ এগুলোতে কিন্তু ফর্সা হওয়ার কোনো উপাদান নেই। তোমাকে কিন্তু একদম কালো ত্বক থেকে ফর্সা ত্বক এগুলো দেবে না, জাস্ট তোমার যে ত্বকটা আছে সবসময়ের জন্য সেই ত্বকটাকে উজ্জ্বল রাখবে, দেখতে সুন্দর লাগবে, মসৃণ লাগবে। তোমার ত্বকে যদি বলি রেখা থাকে সেটা কমে যাবে, এবং চোখের চারপাশে অনেকেরই কিন্তু একটু কুচকে আসা, কালচে হয়ে আসা ভাব হয়, সেটাও কিন্তু কমিয়ে দেবে soothing gel. তবে তুমি কিন্তু একদম সাদা ফর্সা হয়ে যাবে এমন কোনো ব্যাপার নেই। তো চলো কিভাবে এটা ব্যবহার করবে প্রতিদিনকার রূপচর্চায় সেটা তোমাদের সাথে শেয়ার করি।
তো যেটা বলছিলাম যে আমরা এটা দিনে দুবার ব্যবহার করতে পারি, দিনে রাতে মিলিয়ে। সকালে যখন আমরা বাইরে বের হলাম, বাইরে থেকে ঘুরে এসে তারপরে একবার ব্যবহার করতে পারি, তাতে করে কিন্তু আমরা যথেষ্ট আরাম পাই। বাইরে রোদ্রে পুড়ে আমাদের স্কিনের অবস্থা তো খারাপ হয়ে যায়, তখন soothing জেলটা ব্যবহার করতে স্কিনটা অনেক বেশি আরাম পায়, স্কিনটা টান টান লাগে, চকচকে লাগে, পুনরুজ্জীবিত লাগে। আর রাত্রেবেলা ঘুমানোর আগে আমরা ব্যবহার করতে পারি, যেটার মাধ্যমে আমাদের সারা রাত স্কিনটা রিপেয়ার হবে, স্কিনটা আরো বেশি স্বাস্থ্যোজ্জ্বল সুন্দর হবে। তো শুরুতে যেটা করতে হবে সেটা হচ্ছে ফেস ওয়াশ ব্যবহার করতে হবে অবশ্যই। রাতে ঘুমানোর আগে যদি ব্যবহার করি তাহলে অবশ্যই ফেস ওয়াশ ব্যবহার করতে হবে, বা যে কোনো ক্লিনজার দিয়ে তোমার স্কিনটা আগে ক্লিন করতে হবে, খুব ভালো করে ক্লিন করতে হবে। এরপরে যে কাজটা করবো সেটা হচ্ছে soothing জেলটা ব্যবহার করব। তো আমি নিয়ে নেব soothing জেলটা। আমি এভাবেই সাধারণত ব্যবহার করে থাকি, দিনে দুবার বা অন্তত পক্ষে রাতে একবার তো অবশ্যই ব্যবহার করি। তো জেলটা প্রথমে আমি লাগিয়ে নেব সমস্ত মুখে, আর এটা কিন্তু ফ্রিজের হওয়াতে খুবই আরাম পাচ্ছি, ঠান্ডা একটা অনুভূতি। সমস্ত মুখে এটা লাগিয়ে নেবো, একদম চোখের চারপাশ সমস্ত জায়গায় কিন্তু জেলটা লাগিয়ে নেব। এবং এই জেলটাকে সমস্ত মুখে লাগিয়ে কিন্তু রেখে দিতে হবে প্রায় 30 মিনিট থেকে 40 মিনিট অথবা 1 ঘন্টাও রাখতে পারো। কেউ যদি চাও যে ওভারনাইট রাখতে চাচ্ছ সেটাও পারো, তবে ওভারনাইট রাখার প্রয়োজন নেই। জাস্ট 40 মিনিট থেকে 1 ঘন্টা যদি তুমি রাখো তোমার স্কিনের জন্য যথেষ্ট উপকারী। তো প্রায় 30-40 মিনিট পরে বা 1 ঘন্টা পরে যে কাজটা করবে সেটা হচ্ছে দুটো হাত দিয়ে আস্তে আস্তে করে তুমি মাসাজ করে দেবে। যেহেতু এটা একটা জেল, তাই স্কিনে মাসাজ করলে সবচেয়ে ভালো উপকারিতা পাবে। শুরুতে জাস্ট লাগিয়ে রেখে দেবে স্কিনে এবং 40-50 মিনিট পরে এভাবে হালকা করে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করে নেবে। হাতটা ভেজানোর বা পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, জেলটাকে খুব ভালো করে স্কিনে মাসাজ করে দিতে হবে। এই মাসাজিং এর ফলে আমাদের রক্ত চলাচল স্বাভাবিক হবে, ত্বকের উপরে ভাগে যে দাগ ছোপ রয়েছে সেটাও কিন্তু হাতের মাসাজিং এ চলে যাবে এবং চোখের চারপাশটা খুব ভালো করে মাসাজ করে দেবে, তাতে রক্ত চলাচল স্বাভাবিক হবে। চোখের কুঁচকে আসা বলি রেখা ভাবটাও কিন্তু কমে যাবে এবং চোখের কালো দাগটাও কিন্তু যথেষ্ট পরিমাণে কমে যাবে। আর এভাবে যদি তুমি এই গোল্ড যে জেলটা ব্যবহার করো দিনে দুবার করে, তাহলে কিন্তু খুব শীঘ্রই শীঘ্রই মানে বেশি তাড়াতাড়ি তোমার কিন্তু গোল্ড ফেসিয়াল করার প্রয়োজন নেই। গোল্ড ফেসিয়ালটা তুমি হয়তো 2 মাসে একবার করে রাখলে, কিন্তু নিয়মিত যদি এই গোল্ড জেলটা ব্যবহার করো, soothing জেলটা ব্যবহার করো, তাতেও কিন্তু তোমার ত্বকটা সেই গোল্ডেন গ্লোটা দেবে, যাতে করে তোমার তাড়াতাড়ি গোল্ড ফেসিয়াল করার প্রয়োজন পড়বে না। জাস্ট এইভাবে নিয়ম করে তুমি মাসাজটা করে দেবে। আর মাসাজগুলো অবশ্যই নিচ থেকে উপরের দিকে এভাবে টেনে টেনে করবে, তাহলে কিন্তু ত্বক ঝুলে পড়বে না বা কুঁচকে আসবে না। সেজন্য সবসময় মাসাজটা নিচ থেকে এভাবে উপরের দিকে এবং কপালের উপরেও এভাবে টেনে টেনে দেবে, যাতে কপালে ভাঁজ পড়াটা না থাকে। আইব্রোটাকে এভাবে টেনে টেনে এভাবে মাসাজটা দেবে এবং চোখের চারপাশটা যে কোনো একটা আঙুল দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজটা দেবে। ব্যাস, এভাবে একটা নিয়ম অনুযায়ী তুমি মাসাজটা করবে। তারপরে স্কিনটা ক্লিন করে নেবো।
ওকে, ত্বকটা ক্লিন করে নিয়েছি। আর এই soothing gel কিন্তু তুমি চাইলে হাতে, পায়ে, গলায়, ঘাড়ে সমস্ত জায়গায় ব্যবহার করতে পারো। এটা কিন্তু হোল বডিতেই ব্যবহার করা যায়, এটাতে কোনো আলাদা অসুবিধা নেই। তো এইভাবে আমি যখন soothing জেলটা ক্লিন করে নেবো, এরপরে যেটা ব্যবহার করবো সেটা হচ্ছে রোজ ওয়াটার। চেষ্টা করবে রোজ ওয়াটারটা ব্যবহার করা, তাহলে কিন্তু উপকারিতা আরো ভালো পাবে, স্কিনটা ভেতর থেকে একদম শুদ্ধতা নিয়ে আসবে। জাস্ট রোজ ওয়াটার কয়েক ফোঁটা হাতের মধ্যে নিয়ে স্কিনে ভাবে হালকা করে ড্যাব ড্যাব করে একটু লাগিয়ে দেবো। তারপরে 2-3 মিনিট এরকম রোজ ওয়াটারটা স্কিনে রেখে তারপরে তুমি যে কোনো নাইট ক্রিম যেটা তুমি ব্যবহার করো সবসময় সেটা ব্যবহার করতে পারো, অথবা তুমি যদি normal fair and lovely cream ব্যবহার করো সেটাও ব্যবহার করতে পারো। এটাতে কোনো বাধা ধরার নিয়ম নেই যে soothing gel ব্যবহার করলে নাইট ক্রিম ব্যবহার করা যাবে কিনা। অবশ্যই যাবে, তুমি চাইলে ব্যবহার করতে পারো বা নাও ব্যবহার করতে পারো। তুমি যদি সবসময় নাইট ক্রিমটা ব্যবহার করো তাহলে কোনো অসুবিধা নেই, তুমি soothing জেলের পরে অবশ্যই নাইট ক্রিমটা ব্যবহার করে নেবে। আর আমি এখন ব্যবহার করে নেবো হচ্ছে এই ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমটা, যার হাতের কাছে যেটা রয়েছে সেটাই ব্যবহার করতে পারো। ব্যাস, দারুণ একটা skin care হয়ে যাচ্ছে তোমার রাতের বেলা। এরপরে তুমি ঘুমিয়ে পড়বে এবং পরদিন সকালে উঠে তুমি ফেস ওয়াশ দিয়ে স্কিনটা ক্লিন করে নেবে। এভাবে যদি তুমি এই soothing জেলটাকে ব্যবহার করো নিয়মিত দিনে দুবার করে, তোমার ত্বক কিন্তু দারুণ চকচকে থাকবে সবসময় এবং স্বাস্থ্যোজ্জ্বল থাকবে। স্কিনে কোনো মরা চামড়া বা স্কিনটা কুঁচকে আসা এই ভাবটা কিন্তু থাকে না। এখানে কিন্তু লেখাই রয়েছে যে আমরা soothing gel ব্যবহার করে কি কি উপকারিতা পাচ্ছি। Soothing gel brightening, whitening এবং ময়শ্চারাইজিং তিনটা কাজ করছে। তোমার স্কিনটা যেমন ব্রাইট করছে, হোয়াইটনিংও কিছুটা হচ্ছে, পাশাপাশি ময়শ্চারাইজিংও হচ্ছে। তো আমরা একটা প্রোডাক্ট থেকে এত প্রকার উপকারিতা পাচ্ছি, তো ব্যবহার করতে অসুবিধা কোথায়? 300 থেকে 400 টাকার মধ্যে এরকম একটা প্যাকেজিং পেয়ে যাবে এবং সেটাতে 2-3 মাস কিন্তু ব্যবহার করতে পারছো। তো চাইলে কিন্তু তোমরা ঘরোয়া রূপচর্চা অবশ্যই এরকম একটা 24 ক্যারেট 99% gold soothing জেলটা ব্যবহার করতে পারো। তো আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের কাজে লাগবে। যারা soothing gel ব্যবহার করতে চাচ্ছিলে, চিন্তা করছিলে যে কোনটা ব্যবহার করবে, তারা অনায়াসে কিন্তু এই gold soothing জেলটা ব্যবহার করতে পারো। স্কিনের জন্য কিন্তু অনেক বেশি বেনিফিশিয়াল। তো দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।